এখন থেকে জামাত যুদ্ধ অপরাধী, এটা আপনার প্রতিবাদ করতে হবে। রাজাকার কিন্তু কোন রাজনৈতিক সংগঠন ছিল না। রাজাকার ছিল একটা চাকরি চৌকিদার বাহিনী, যারা ব্রিজ, কালভার্ট, বিভিন্ন স্থাপনা পাহারা দিত। তারা কাউকে মারার জন্য যাইতো না, কারো বাড়িতে হামলা করতো না। তারা ছিল বিভিন্ন কি পয়েন্ট বলে পাহারাদার ছিল। আল বদর, আল শামস, এইগুলো ছিল ছাত্রদের সংগঠন, যারা পাকিস্তান আর্মিকে সহায়তা করত। কিন্তু আমাদের মূল শত্রু কে ছিল? পাকিস্তান সেনাবাহিনী, পাকিস্তান রাষ্ট্র না, পাকিস্তানের জনগণ না, পাকিস্তানের বড় বড় সেনাবাহিনী বাংলাদেশে আমাদের অত্যাচার করেছে। সারা বাংলাদেশ পাকিস্তানে তখন জামাতের বোধহয় 300 লোক ছিল। একটা অতি ক্ষুদ্র সংগঠন ছিল জামাত ইসলাম। তার চেয়ে অনেক বড় সংগঠন ছিল মুসলিম লীগ, অনেক বড় সংগঠন ছিল নেজামে ইসলাম। আমরা বলতে চাই, আমাদের যুদ্ধটা জামাতের বিরুদ্ধে ছিল না, আমরা যুদ্ধ করেছি পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে। আমার সঙ্গে ইন্ডিয়ান এক ব্রিগেডিয়ার স্বীকার করেছে, 29,000, পাকিস্তানি 94,000 সৈনিক সারেন্ডার করেছিল, তার মধ্যে 29,000 ছিল রাজাকার, আল শামস, আল বদর। তারা
72 ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
তারা পাকিস্তানে নিয়ে চলে গেছে। তাহলে বাংলাদেশে জামাত ইসলামের কোন লোক পাকিস্তানে যায় নাই বা ভারতে সারেন্ডার হয় না। ফলে এখন থেকে জামাত যুদ্ধ অপরাধী, এটা আপনার প্রতিবাদ করতে হবে। আপনার বলতে হবে না, জামাতে কোনো স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী কোনো লোক নাই। আর আপনাদের অনেকের জন্ম হয়েছে 1971 সনের 16ই ডিসেম্বরের পরে, যারা বাই বর্ন জন্মগতভাবে বাংলাদেশি। আর এই বাংলাদেশিদেরকে জামাত ইসলাম স্বীকার করেছে, এই মুক্তিযুদ্ধকে বাংলাদেশ জামাত ইসলাম স্বীকার করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী পরিষ্কার তার গঠনতন্ত্রে বলেছে, কোন ৭১ বিরোধী আছে? তাদের তো জন্মই হয় না। এখন যারা ৭১-এর কথা স্মরণ করাতে যায়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাবা, ৭১-এ বাংলাদেশ জন্ম হয় নাই, বাংলাদেশ জন্ম 16ই ডিসেম্বর ৭১ সনে। তারপরে যারা বাংলাদেশের বিরোধিতা করছে, তাদের বিরুদ্ধে আমরা সবাই, কি বলেন? তারা যেই হোক, বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক, ভারতীয় হোক, আমেরিকান হোক, রাশিয়ান হোক, যারাই আজকে বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, আমরা সবাই তাদের বিরোধী।